আবারও আজকে একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলবো। তো তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখো লবঙ্গ, গোলমরিচ, গোটা লঙ্কা, এলাচি, দারচিনি, ধনে, গোটা জিরে আর পোস্ত। এখানে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। এই সমস্ত মশলাগুলো শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব। একদম লো আঁচে ভেজে নেব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ভালো করে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি নামিয়ে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এখন আলুর দমের আলুগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, ধুয়ে নিয়ে হলুদ মাখিয়ে দিচ্ছি। তো ভালো করে হলুদ মাখিয়ে দিয়েছি। তেলটা দেখো মোটামুটি গরম করেছি, খুব গরম করিনি। এখন সব আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো আগে থেকে যে মশলাগুলো ভেজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, ওটাকে গুঁড়ো করে নেব। তো ওটা গুঁড়ো করে নামিয়ে নিচ্ছি। দুটো টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে পেস্ট বানিয়ে ফেলবো। তো টমেটো আর কি কি দিচ্ছি দেখতে থাকো। টমেটো দিলাম, কাজু বাদাম দিলাম বেশ কয়েকটা, চাল মগজ বাটা আর কাঁচা লঙ্কা। আর যদি ধনে পাতা খাও ধনে পাতা দিতে পারো। তো পেস্টটা রেডি হয়ে গেছে, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তাদের বলছি একটা লাইক দিয়ে দিও, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। তো আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। তো একটুখানি মিডিয়াম আঁচে রেখে এটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তো এখন আগে থেকে যে লঙ্কা, টমেটো, কাজু বাদাম, চালমগজ বাটা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। সেটাকেও মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রাখলাম। তা আগে থেকে যে শুকনো মশলাগুলো ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। পুরো মশলার গুঁড়োটা দিয়ে নিই, দেখতেই পাচ্ছ এই মশলা গুঁড়োটা রেখে দিলে আরও অনেক নিরামিষ রান্নার মধ্যে ব্যবহার করা যায়। তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা আলুগুলো মশলার সাথে দিয়ে একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আলুর সাথে সমস্ত মশলাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে।
আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। এখন দেখো আমি টক দই দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আবারও মশলার সাথে আলুগুলো টক দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। গরম জল রেডি করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। একবার ট্রাই করে দেখবে, অবশ্যই খেতে ভালো লাগবে নিরামিষ এই রেসিপিটা আলুর দমের। আর আমার চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করতে ভুলো না, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট খুব ভালো লাগে পড়তে। তো আগে আমি নুন দিইনি, এখন দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিলাম, আর কতগুলো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এখন আলুটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব, তো চাপা দিয়ে দিলাম। তা আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও দেখতে পাচ্ছ অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন নিরামিষ আলুর দম যেহেতু একটু তো ঘিয়ের ব্যবহার অবশ্যই করতে হবে, তো তার জন্য ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আলুর দমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লাগে তবে একটা মিষ্টি কমেন্ট করার অনুরোধ রইল আবারও। আর চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে যদি ভালো লাগে বেশি তাহলে কিন্তু সাবস্ক্রাইব করার আর ফলো করার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমার একদম আলুর দমের রেসিপিটা রেডি হয়ে গেছে। কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও দারুণ হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। তো চলো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।